Good morning everyone.
Good morning everyone.
আজকে সকালবেলা আমরা ব্লগটা স্টার্ট করছি এখান থেকে। আমরা কালকে রাতে তো ঘুমিয়ে গেছিলাম, বারান্দায় ঢালাও বিছানা হয়েছিল, ওগুলো ভিডিও করতে আমি লিটারেলি ভুলে গেছি। আর আজকে সকালে মাম্পু এখন ওঠেনি, বাইরে এখনও বিছানা করা আছে, ও ঘুমাচ্ছে, আর তাই জন্য দরজাটা লাগিয়ে দিয়েছি। দরজাটা লাগিয়ে স্টার্ট করছি ব্লগটা আজকে। আজকে কাকি চলে যাবে, মাম্পু চলে যাবে, আমিও চলে যাবো, তো ঘর আবার ফাঁকা হয়ে যাবে। আর আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আজকে কিছু রান্না বান্না করতে হবে, তো কিছু বাজারও নেই, সামনে থেকে যাব কিছু বাজার করে আনতে। সামনে একটা মাছের দোকান বসে, তো সেখানে হ্যাঁ
কারণ বাইরে এই যে বৃষ্টি হচ্ছে, ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। বাজার যাওয়ার কথা ছিল কিন্তু
সকালবেলা থেকেই সকালবেলা থেকেই বৃষ্টি। ভেবেছিলাম কালকে মাছ ফাছ কিনে আনবো, তো কিছু কেনা হয়নি।
বাজার যাব। হুম
তো এখন সামনে থেকে নিয়ে আসি, দেখি কি পাই। সামনে একটা ওই নিয়ে বসে, দেখা যাক কি পাই। আর হচ্ছে সকালে ভেবেছিলাম যে এ বলছিল স্যান্ডউইচ খাবো, স্যান্ডউইচ বানাবে, ব্রেড কিনে আনবে, চিজ কিনে আনবে, তো সেটা যেতে কিনতে গেলে হয়তো একটু দূরে যেতে হবে, তো ওসব কিছু করা যাবে না, নর্মাল একদম দেশি মুড়ি চানাচুর হবে।
হুম
আর আর হচ্ছে যে এই সামনে থেকে দেখি মাছ টাছের কিছু পাই না।
মাছ পাওয়া যায় কিনা তাড়াতাড়ি যেতে হবে, বৃষ্টিও পড়ছে তো কেউই
হুম, বাজার যাওয়াটা ইম্পসিবল, খুব জোর বৃষ্টি হচ্ছে এখন।
সেটাই।
তো দেখতে থাকো ব্লগটা, আর ভালো লাগলে অবশ্যই please do like, comment, share and subscribe my channel. এদিকে কাকি স্নানও হয়ে গেছে, তাই ভগবানকে সকাল সকাল ধূপ দেখাচ্ছে। এই ঘরে একটাই ক্যালেন্ডার আছে ভগবানের, ওখানেই ধূপ দেখাচ্ছে। আর সকাল থেকে আজকে এত পরিমাণে বৃষ্টি, বৃষ্টি তো কমছে না, বরং একটু একটু করে বেড়েই চলেছে। তাই ছাতা নিয়ে সামনেই একটা ভ্যানওয়ালা বসে সবজি নিয়ে, আর একজন বসে মাছ নিয়ে। দেখি সামনে গিয়ে কিছু পাই কি না, বুঝতে পারছি না কি নেব, কারণ বাজার যাওয়ার কথা ছিল। বাজারে গেলে তো একটার থেকে আর একটা অপশান পাওয়া যায়, কিন্তু সামনে গেলে কতটা কি পাবো বুঝতে পারছি না, আর বৃষ্টির মধ্যে কত কি বসেছে সেটাও বুঝতে পারছি না। সকালে স্যান্ডউইচের অপশানটা ক্যান্সেল হয়ে গেছে, এখন আমরা দেশি মুড়ি চানাচুর খাবো, সেই কারণে মুড়ি নিতে এসেছি, চানাচুর নিতে এসেছি। মুড়ি আর চানাচুর নিয়ে তারপরে সঙ্গে নিলাম কাতলা মাছ নিয়েছি।
তো বাজার করে নিয়ে চলে এলাম, বললাম শুধু মাছই কিনেছি কারণ প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। তো এরপর আমরা এখন সকালের ব্রেকফাস্টের আয়োজন করা হচ্ছে। এই যে পায়েল এখানে মুড়ি মাখছে, এখন মুড়ির সরঞ্জাম সব কাটা হয়ে গেছে, এখন পায়েল মুড়ি মাখছে আর মা চা বানাচ্ছে।
এত বৃষ্টি হচ্ছিল, এত বৃষ্টি হচ্ছিল পুরো জামা কাপড় সব ভিজে গেছে। এসে তাই জন্য স্নান করলাম, স্নান করে এই মুড়ি মাখতে বসেছি এখন। আর কাকিমা এখন চা বানাচ্ছে,
চা মুড়ি বৃষ্টির দিনে দারুণ।
যেটা থেকে যেটা থেকে আমি ডিপ্রাইভ, আমি তো চা খাই না।
চা মুড়ি বর্ষাকালে দারুণ একটা ব্যাপার, দারুণ দারুণ ব্যাপার। কি কি রান্না হবে আজকে?
আজকের মেনু হচ্ছে লতি, তারপরে হচ্ছে ডাল, আর হচ্ছে কাতলা মাছের ঝোল।
বাহ, সাধারণ। আর পটলা আর ওই কাঁকরোল নাকি ওটা?
ও আর পটলা হবে, পটলা। হ্যাঁ, পটল ভাজা আর কাঁকরোল ভাজা। ভাবছি পটলটা মাছের ঝোলের মধ্যে দিয়ে দেবো, আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল করে দেবো।
হ্যাঁ, আলু দিয়ে পটল দিয়ে করে দে।
হ্যাঁ, আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল করে দেবো, নাহলে একটা গ্যাস তো অনেকক্ষণ টাইম লেগে যায় একটা একটা করে মেনু হতে, তাই জন্য পটলটা একসাথেই করে দেবো।
আমি চা হয়ে গেলে আমি ভাতটা বসিয়ে দিই। ভাত।
আমার জীবনে মুড়ি নিয়ে কিন্তু বিশাল গল্প আছে। প্রথমে আমি কোনো দিন মুড়ি খেতাম না। এই মেস লাইফে আসার পর থেকে তিন চার বছর হলো আমি মুড়ি খাওয়াটা শিখেছি। তার আগে আমি কখনো মুড়ি খেতাম না। ইভেন বাড়িতেও যখন মুড়ি মাখা হতো আমি সেটা থেকে ডিপ্রাইভড, আমি কোনোদিন মুড়ি খেতাম না। বাঁকুড়ার কয়েকজন মেয়ের সঙ্গে, মানে আমাদের ফ্রেন্ডদের সঙ্গে থেকে থেকে আমি মুড়ি খাওয়াটা শিখেছি। ওরা অ্যাকচুয়ালি এত ভালো মুড়িটা মাখতো, তাই জন্য আমি ওরকম সুন্দর করে চপ ঠপ দিয়ে মুড়ি মাখলে বা একটু জুত করে মুড়িটা মাখলেই আমার বেশ ভালো লাগে খেতে। তাছাড়া মুড়ি আমি কখনোই খাই না, ইভেন এখনও আমি খুব একটা বেশি মুড়ি প্রেফার করি না। আজকে যেহেতু সকালে কিছু অপশন নেই তাই জন্যই খাচ্ছি। আর এই সবার সঙ্গে বসে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমি একটু ফ্যামিলিয়ার টাইপের মানুষ তো, তাই সবার সঙ্গে মিলেমিশে বসে একা একা খেতে আমার মোটেও ভালো লাগে না। সবার সাথে খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরাও কমেন্টে জানিও। ইভেন বাড়ি গেলেও আমরা চারজন বসে একসঙ্গে খাই, আমি, মা, বাবা, ভাই। কেউ একজন কোথাও গেলে, ধরো ভাই কোথাও গেছে বা ভাই ক্লাসে গেছে, তাহলে আমরা ওয়েট করি কখন আসবে, একসঙ্গে বসে খাবো। মানে আমি গেলে তো অ্যাটলিস্ট ওয়েট করি যে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, যেটা একমাত্র বাড়িতে থাকলেই পাওয়া যায়, বা বাড়ির কেউ এখানে এলে এই ভাইবসটা পাওয়া যাবে। বা ইভেন মেসে থাকতেও আমরা কখনো একে অপরকে ছেড়ে খেতেই শিখিনি, সবাই মিলে একসঙ্গে খেলে খুব ভাল লাগে মনটা। যাই হোক, কথা বলতে বলতে আমাদের সকালের খাবার প্রায় শেষের দিকে। এরপর তাড়াতাড়ি করে উঠে রান্নাটাও করতে হবে, কারণ কি বলতো, আজকে মাম্পু চলে যাবে, কাকির তো ট্রেনের টাইমও হয়ে যাবে দেখতে দেখতে, তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটাও সেরে নিতে হবে। নাহলে এদিকে দেখতে দেখতে কখন যে বেলা পড়ে যাবে, এদিকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে মেঘলা দিন থাকলে দেখবে বেলা কখন গড়িয়ে যায় তুমি বুঝতেই পারবে না, অথচ টাইম চলে যাবে। তাই আমাদের খেতে খেতেই সাড়ে দশটা অলরেডি বেজে গেছে। কখন যে এত কিছু রান্না হবে আর কখন যে এরা বেরোবে, আমি ভাবছি কাকি যেন ঠিক টাইমে ট্রেনটা ধরতে পারে, ট্রেনটা যাতে কোনোভাবেই মিস না হয়। চলো, প্রায় প্রায় আমাদের খাওয়া শেষের দিকে। এরপর কাকির তো সবার আগে হয়ে গেছে, তারপরে রান্না বসাবো। এইদিকে কাকি সব সবজি কেটে নিয়ে এখানে ভাজাটা বসিয়ে দিয়েছে। আর আমার খাওয়া দাওয়া শেষে আমি ভাবলাম সকালে ব্রেকফাস্টের বাসনগুলো ধুয়ে নিই, তাই জন্য তাড়াতাড়ি করে আমি এদিকে বাসনগুলো ধুয়ে দিলাম। কিছুই না, দু একটা থালা হয়েছিল, বাটি হয়েছিল, ওগুলো ধুয়ে ধুয়ে রাখলাম। এরপর আমি বললাম কাকিকে ভাজাগুলো তুমি করে নাও, তারপর আমি মাছের ঝোলটা করব।
কাকিরা তো সবসময় ঘরে রান্না করে, I mean মারা অ্যাকচুয়ালি ঘরে সবসময় রান্না করে, তাই জন্য ভাবলাম যে একটু রেস্ট দিলে, এখানে তো ঘুরতেই এসছি, এখানে তো আর কাজ করতে আসিনি, তাই জন্য ভাবলাম একটু রেস্ট পেলো তো ভালো লাগবে, বাড়িতে সবসময় রান্না বান্না করে। আর আমি তারপরে মাছগুলো ধুয়ে নিলাম, মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিই, তাহলে খুব ভালো লাগবে, টেস্টি হবে মাছটা, তাই জন্য একটু ধুয়ে রেখে দিলাম। কাকি এদিকে লতিটা বসিয়ে দিয়েছে, একটাই গ্যাস তো, তাই সময় লাগছে রান্না করতে, তাই গ্যাসটাকে কিছুতেই রেস্ট দেওয়া যাবে না, তাড়াতাড়ি করে করছি। আর ঘড়িটা আজকে ঘোড়া হয়ে গেছে, তারস্বরে ছুটছে। শুভমও এদিকে হাত লাগিয়েছে, চালটা ধুয়ে দিচ্ছে, ওটা করে দিলেও একটা কাজ এগিয়ে থাকে। আর শুভম সিরিয়াসলি প্রচুর কাজ জানে, আমাকে এর মধ্যে তিন দিন চার দিন রান্না করেও খাইয়েছে। মানে একদিনকে দিয়ে গেছিলো ডিমের কারি ভাত, আরও তিন দিন চার দিন আলু সেদ্ধ ভাত করে খাইয়েছে। বাড়ি থেকে দূরে থাকি, কেউ একজন করে দিলে খুব ভাল লাগে, আর সেটা যদি নিজের মানুষ হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি তাই শুভমকে বলছিলাম মাঝে মধ্যে এরকম করে রান্না করে খাওয়াবি, কারণ হচ্ছে <laughs> আমার তো অফিস থেকে ফিরতে অনেকটা লেট হয়ে যায়, আর শুভম মাঝে মাঝে এখন তাড়াতাড়ি চলে আসে, তাই ওর হাতে অনেকটা টাইম থাকে, তাই ও এসে রান্নাটা করে আমাকে দিয়ে যায় মাঝে মাঝে। এদিকে দেখতে দেখতে আমার এদিকে মাছের ঝোল বসে গেছে। মাছের ঝোল তো না, মাছটা ভাজছি, তারপরে ঝোল করব। কথা বলতে বলতে দেখো রান্নাটাও হয়ে গেছে। রান্নার ভিডিও করতে আমি ভুলেই গেছি, এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তাড়াতাড়ি করে খেয়ে একটু তো কাকিকে রেস্টেরও টাইম দিতে হবে, এতটা জার্নি করে যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিই। তাড়াতাড়ি মানে অলরেডি দুটো বেজে গেছে, তাড়াতাড়ি করে খাই, না হলে আবার একটু রেস্টও নিতে পারবে না, খেয়ে দিয়ে উঠে দৌড়াতে হবে। খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। বৃষ্টি তো কমার কোনো নামই নেই, বরং বেড়েই চলেছে বৃষ্টি। সামনে একটা রিক্সা ডাকা হয়েছে, শুভম ডেকে এনেছে। দুটো, একটা নয় দুটো রিক্সা ডাকা হয়েছিল, একটাতে শুভম আর মাম্পু গেছে, আর একটাতে আমি আর কাকি। তাই দুজন মিলে গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি। রিক্সাটা সামনে গলির মুখে এসে দাঁড়িয়েছে। এদিকে টিকিটও কাটা নেই, আবার স্টেশনে গিয়ে টিকিটটাও কাটতে হবে। আমার তো ডেলি যাতায়াত করি যেহেতু, আমার তো টিকিট রয়েছে। শুভম এখন গাড়ি নিয়ে যায়, শুভমেরও টিকিট নেই, তাই টিকিটটা কাটছে। ওই সামনের টোটোটাতে শুভম আর মাম্পু যাচ্ছে। স্টেশনে পৌঁছে ফ্লাইওভারের ওপর দিয়ে তাড়াতাড়ি করে উঠছি। শুভম এদিকে গেছে টিকিট কাটতে, আর ট্রেনেরও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে ছুটছি সবাই মিলে। আমরা শিয়ালদা স্টেশনে অনেকক্ষণ আগে পৌঁছে গেছিলাম, প্রায় এক ঘন্টা আগে। তাই এক ঘন্টা ওয়েট করলাম সবাই মিলে, তাই জন্য একটু ভিডিও নিয়ে রাখছিলাম।
শেষে যাওয়ার মুহূর্তে এই ভিডিওগুলো করেছিলাম, বেশ ভালো লাগছিল। আবার মনটাও খারাপ লাগছিল যে চলে যাবে, বাড়ির কেউ এলে মনটা খুব ভালো লাগে, কিন্তু যখন চলে যায় খুব খারাপ লাগে। তখন মনে হয় যে কেন যে এলো, আবার কেন যে চলে যাচ্ছে, এটাই ভাল লাগে না। আমার তো তাও ঠিক আছে, কিন্তু শুভমের বেশি মন খারাপ লাগবে। ঘরটায় গিয়ে যখন দেখবে, ঘরটায় দুদিন গম গম করছিল, সবাই মিলে ছিলাম, আর এখন ঘরটা পুরো খালি খালি লাগছে, বিশেষ করে মা চলে গেছে, তখন কিন্তু সত্যিই খুব মন খারাপ লাগবে। যাই হোক, চলে যাওয়া আবার ফিরে আসার জন্যই, তাই জন্যই কাকিকে বললাম আবার খুব তাড়াতাড়ি চলে আসবে, যখনই মন খারাপ করবে একদম চলে আসবে। একটু মন খারাপও করছিল, তা আমরা আবার একটু ডাইভার্ট করার চেষ্টা করলাম। যাই হোক, মন তো খারাপ হয়। এইদিকে শুভম আর কাকি বসে গল্প করছে, একটু গল্প করুক ওরা, ওদের মতন সময় কাটাক। আর এখানে কাকি কিন্তু শুভমের কাছ থেকে ফোনটা মানে কি করে ইউজ করতে হয়, মানে টেকনোলজিক্যালি অতটা তো মারা অ্যাডভান্স হয় না, আমাদের কাছ থেকেই শেখে। মারা আমাদের থেকে অনেক অনেক বেশি ম্যাচিওর, কিন্তু টেকনোলজিক্যালি একটু পিছিয়ে, কিন্তু শিখে গেলে আবার তোমাকেও কিন্তু ছাপিয়ে যেতে পারে মারা। Don't under estimate মা, ঠিক আছে? তো যাই হোক, একটুখানি শিখিয়ে দিচ্ছিল শুভম। আমার ইভেন আমার মাকেও প্রচুরবার শেখায়, তাও ভুলে যাই। বাবা তো ভয়ে ফোনই ধরে না। যাই হোক, সেসব কথা বাদ দিই। আর এখন কাকি চলে যাচ্ছে, কাকি আবার টাটা করছে, বেচারা মনটাও খারাপ করছে। অনেকদিন মানে দু একদিন ছিল তো আমাদের সঙ্গে, বেশ অ্যাডজাস্ট হয়ে গেছিলো, তাই জন্য একটু মন মনটা খারাপ লাগছে। শুভমেরও মনটা ভারাক্রান্ত, ও বেচারা এক্সপ্রেস করতে পারে না তো, আরও বেশি ওর কষ্ট হয়। যাই হোক, মাম্পুও চলে যাবে, কাকিও এইদিকে চলে যাবে, আমরাও বেলঘরিয়ার উদ্দেশ্যে রওনা হব। এদিকে কাকির ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, শুভম ট্রেন থেকে নেমে পড়েছে, কাকি ট্রেন ছেড়ে দিয়েছে, মাম্পুও চলে গেল। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।